প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। মেয়েদের অথবা মেয়েদেরকে বাইক জাতীয় বাহন চড়িয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবার হুকুম কি? জায়েজ, অসুবিধা নেই, কিন্তু হিজাবের সাথে। হ্যাঁ, বাইকে চড়িয়ে নিয়ে যাচ্ছেন, তার মানে আপনি সালোয়ার কামিজ পরিয়ে নিয়ে যাবেন, শাড়ি পরিয়ে নিয়ে যাবেন, আর শরীর থেকে কাপড় উড়তে আছে না, ফিতনা হচ্ছে যুবকদের জন্য, আর গুনহার কারণ হচ্ছে, হারাম, জায়েজ না। বোরখা পরে আছে আর শরীরে কাপড় সুন্দর করে ঢিলা ঢালা কাপড় আছে, যাতে বেহাবে পর্দা হচ্ছে না, আর বাইকে চড়ে যাচ্ছে, বাইকে চড়ে যেতে হবে মাহরামের সাথে, নিজের ছেলের সাথে, নিজের স্বামীর সাথে, নিজের বাপের সাথে, আপন ভাইয়ের সাথে, বইমাতৃ বইপিতৃ বা আপন ভাই, হ্যাঁ, চাচাতো ভাইয়ের সাথে নয়, খালাতো ভাইয়ের সাথে নয়, মামাতো ভাইয়ের সাথে নয়, দুলা ভাইয়ের সাথে নয়, যদি এটা হতো জায়েজ নয়, তাহলে হারাম। জি, বাইকে চড়ে যাওয়া বাসের ভিড় ভাড়ের চাইতে ভালো। বাসে অনেক সময় মহিলাদেরকে দাঁড়িয়ে যেতে হয়, আর ভিড় ভাড়ে বেগানা পুরুষের সাথে শরীরে শরীর লেগে যায়, অনেক সময় ধাক্কা খেতে হয়। তার চেয়ে তো অনেক ভালো যে নিজের মাহরামের সাথে বাইকে চড়ে সফর করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন এবং নেক আমলে তৌফিক দান করেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওসল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।